নমস্কার সম্মানীয় দর্শক, আজকে আমরা দেখব লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম কিভাবে ফিল করবেন। ইতিমধ্যে দুয়ারে সরকার 2025 চালু হয়ে গিয়েছে। তো এর জন্য প্রথমে দেখতে পাচ্ছেন ফর্মটি। তো প্রথমে ডান পাশে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার একটি পাসপোর্ট সাইজ ফটো, রঙিন ফটো, সেটা এখানে এই ঘরের মধ্যে আঠা দিয়ে লাগাতে হবে। এরপরে যে ঘরটি রয়েছে এটা অফিসের জন্য, এখানে আপনাকে কিছু করতে হবে না। এরপর নিচে দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। তো এখানে লেখা রয়েছে উপরের সংখ্যাটি দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাওয়া যাবে, এই সংখ্যাটি লিখলে তবে আবেদনপত্রটি জমা নেওয়া হবে, অন্যথায় জমা নেওয়া হবে না। তো এই রেজিস্ট্রেশন যে নাম্বারটি সেটি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে দেখবেন কম্পিউটার বা ল্যাপটপ নিয়ে বসবে কিছু অফিসার, তো সেখানে গিয়ে বললে তারা এই রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দেবে। তো এরপরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটি এখানে দেখে দেখে বসিয়ে দেবেন, একটা ঘরে এক একটা সংখ্যা। এক্ষেত্রে যদি স্বাস্থ্যসাথী কার্ড না থাকে এটা ফাঁকা রেখে দেবেন। এরপর আধার নাম্বার, আপনার আধার নাম্বারটি এক একটা ঘরে এক একটা নাম্বার দেখে দেখে লিখে দেবেন। এরপর আবেদনকারীর নামে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, আপনার যে নামের প্রথম যে নামটা থাকবে সেটাই ফার্স্ট নেমের ঘরে লিখবেন। মিডল নেম যদি থাকে তো সেখানে এইখানে লিখবেন, আর যদি না থাকে তো ফাঁকা রেখে দেবেন। এবং লাস্টে যে পদবি আপনার টাইটেল সেটা একদম শেষের এই ঘরের মধ্যে লিখবেন। তারপরে আপনার একটি চালু মোবাইল নাম্বার দেবেন, যে নাম্বারটা চেঞ্জ করবেন না সেরকম একটা নাম্বার দিয়ে দেবেন। এরপর আপনার যদি ইমেল আইডি থাকে সেক্ষেত্রে এখানে আপনার ইমেল আইডিটি বসিয়ে দেবেন এবং না থাকলে ফাঁকা রেখে দেবেন। তারপর আপনার যে জন্ম তারিখ রয়েছে সেটা প্রথমে ডেট, তারপরে মাস, তারপরে বছর, এই ফরম্যাটে এক একটা ঘরে এক একটা নাম্বার লিখবেন। এবং 1/1/2025 তারিখে আপনার যে বয়স সেই বয়সটা শুধু এখানে বছরটা লিখে দেবেন। এরপর আপনার পিতার নাম চাওয়া হয়েছে, তো পিতার নামের যে ফার্স্ট নেম থাকবে সেটাই ফার্স্ট নেমের ঘরে এখানে এক একটা ঘরে এক একটা ওয়ার্ড লিখবেন এবং মিডল নেম থাকলে সেমভাবে এখানে লিখবেন, আর না থাকলে ফাঁকা দেবেন এবং লাস্ট নেমে আপনার নামের যে পদবি বা টাইটেল সেটা লিখে দেবেন। একইভাবে মায়ের ক্ষেত্রেও ফার্স্ট নেম, মিডল নেম থাকলে মিডল নেম, না থাকলে ফাঁকা এবং টাইটেল বা লাস্ট নেমটি এখানে বসিয়ে দেবেন। এবং যদি বিবাহিতা হন সেক্ষেত্রে আপনার স্বামীর নাম এখানে ফার্স্ট নেম, এখানে মিডল নেম, এখানে লাস্ট নেম লিখতে হবে। এর পরবর্তী পেজে দেখতে পাচ্ছেন জাতি। তো এখানে যদি আপনি এসসি হন তো এসসির ঘরে টিক দেবেন, এসটি হলে এইখানে, এবং যদি অন্যান্য হন ওবিসি বা জেনারেল সেক্ষেত্রে এখানে টিক দেবেন। এবং যদি এসসি এসটি থাকে আপনার যে কাস্ট সার্টিফিকেটের নাম্বার সেই নাম্বারটা কিন্তু এই ঘরের মধ্যে একটা ঘরে একটা করে নাম্বার লিখতে হবে। এবং যদি আপনার এসসি এসটি ওবিসি কিছুই না থাকে সেক্ষেত্রে ফাঁকা রেখে দেবেন।
এরপরে দেখতে পাচ্ছেন যোগাযোগের জন্য প্রথমে রাজ্য দেওয়াই রয়েছে, এরপর ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট নামটা রয়েছে সেটা এখানে একটা ঘরে একটা করে লেটার লিখবেন, তারপর থানা লিখবেন, তারপর ব্লক এবং শহর যদি হয় সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন যা হবে এখানে লিখে দেবেন। এরপর জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত অঞ্চল অফিস এবং শহরের ক্ষেত্রে ওয়ার্ড সেটা এখানে লিখে দেবেন। এরপর গ্রামের নাম এখানে লিখবেন, শহর হলে আপনার শহরের নাম অথবা সিটির নাম এখানে লিখে দেবেন। এরপর হাউস নাম্বার, আপনার যে হাউস নাম্বার সেটা এখানে লিখে দেবেন। গ্রাম এবং শহর উভয় ক্ষেত্রে হাউস নাম্বার আছে সেটা লিখে দেবেন। তারপর পোস্ট অফিস, আপনার সেটা পোস্ট অফিসটা এখানে লিখে দেবেন, একটা করে একটা করে লেটার লিখবেন। এরপর আপনার যে এলাকার পিনকোড রয়েছে সেই পিনকোডটি এই ঘরের মধ্যে বসিয়ে দেবেন। এরপর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট, যে ব্যাংকে অ্যাকাউন্ট সেই ব্যাংকের নামটি এখানে লিখে দেবেন, চেষ্টা করবেন ফুল নাম লেখার। এরপর যে শাখায় অ্যাকাউন্ট রয়েছে সেই শাখার নামটি এখানে লিখে দেবেন, একটা করে এক একটা লেটার। এরপর আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি ভালো করে দেখে একটা করে এক একটা করে নাম্বার লিখবেন। এবং আপনার ব্যাংকের যে IFSC code রয়েছে ব্যাংকের বইয়ের প্রথম পাতায় সেটা দেখে দেখে এই ঘরের মধ্যে বসিয়ে দেবেন। আবার বলছি, একটা ঘরে এক একটা নাম্বার বা লেটার লিখবেন। এরপর এখানে বেশ কিছু ডকুমেন্টের লিস্ট দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনি যে যে ডকুমেন্টগুলো দেবেন তার সোজা ডান পাশে ঘরে টিক করবেন। যেমন পাসপোর্ট মাপে রঙিন ছবি দেবো, তো এখানে টিক দেবেন। তারপর স্বাস্থ্যসাথী কার্ড যদি থাকে টিক দেবেন, যদি না থাকে ফাঁকা রেখে দেবেন। আধার কার্ড তো সবারই আছে, তো এখানে টিক দেবেন। এবং যদি কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে এখানে টিক দেবেন, না থাকলে ফাঁকা রেখে দেবেন। একইভাবে ব্যাংকের বইয়ের প্রথম পাতার যে জেরক্স সেটা সবাইকেই দিতে হবে, তো সেটা এখানে টিক দেবেন। এছাড়াও যদি আর কিছু আপনি দিতে চান বা আপনার থেকে চাওয়া হয় সেটা এখানে তাহলে টিক করে দেবেন, অন্যথায় ফাঁকা রেখে দেবেন। এরপর স্বঘোষণাপত্র, তো এখানে ডেট দেবেন যে ডেটে আপনি দুয়ারে সরকার জমা দিচ্ছেন, এবং এই যে দেখতে পাচ্ছেন সিগনেচার, তো এই যে ফাঁকা জায়গা এইখানে আবেদনকারিনী কিন্তু সই করবে। সই করে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে আপনার দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেবেন এবং এই অ্যাকনলেজমেন্ট যে রয়েছে এটা আপনাকে ফেরত দেবে। তো এইখানে আপনি লিখতে পারেন যে যেমন দেওয়া রয়েছে আমি, এখানে আপনার নাম লিখবেন, তারপরে আপনার পিতা বা স্বামীর নাম লিখবেন, এরপর এখানে ডেট দেবেন, দেওয়ার পর এখানে আপনার একটি চালু মোবাইল নাম্বার দেবেন, আবার স্বাস্থ্যসাথী কার্ড থাকলে নাম্বার দেবেন, না থাকলে ফাঁকা রেখে দেবেন এবং এখানে আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন। দেওয়ার পর যিনি জমা নেবেন আপনার ফর্মটি, তিনি এখানে সই করে আপনাকে এই অ্যাকনলেজমেন্ট স্লিপটি দিয়ে দেবেন। তো এটা নিয়ে এসে আপনি বাড়িতে রেখে দেবেন। এরপর ফর্মের শেষে দেখতে পারবেন আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র। তো এইখানে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন আধার নাম্বারের পর এইখানে আপনার আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে একটু নিচে চলে আসবেন। নিচে এসে দেখতে পারবেন আবেদনকারীর নাম। তো এখানে আবেদনকারীর নামটা লিখে দেবেন, সে বাংলা হোক কিংবা ইংলিশে। তারপর আবেদনকারী উপরে এইখানে সই করবে। সই করা হয়ে গেলে ফর্মটি প্রয়োজনীয় ডকুমেন্ট সহকারে আপনি দুয়ারে সরকারে জমা দিতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।